মাছের ঘেরের পাড়ে করলা চাষ করে দারুণ লাভবান হচ্ছেন কৃষকরা। অল্প বিনিয়োগে অধিক মুনাফা হওয়ায় দিন দিন করলা চাষে আকৃষ্ট হচ্ছেন অনেকেই।
হাজার দশেকটা মানে ব্যয় হয়েছে, আপনার 30-35 হাজার টাকার মতন বিক্রি হয়ে গেছে। 775 কেজি বিক্রি হয়েছে এবং আরও যে গাছের যে গতি আরও 600-700 কেজি ব্যাচ হয়ে এখনও, তাতে আমি অনেক টাকা লাভ হবে।
পুঁজি কম আমাদের, উস্তা চাষ করে খরচ কম আর টাকা বেশি।
শুধু করলা নয়, ঘেরপাড়ের কৃষকরা এখন কৃষিতে নিয়ে এসেছেন ব্যাপক বিপ্লব। এক ফসলি জমিকে তারা তিন ফসলি জমিতে রূপান্তর করেছেন। ঘেরে মাছ চাষের পাশাপাশি বোরো মৌসুমে ধান চাষ করেন আর বর্ষা মৌসুমে ঘেরপাড়ে করেন শসা ও করলা চাষ।
আমরা ঘেরের পাড়ে উস্তো চাষটা করি, খুব মাটির শক্তি ভালো, কীটনাশক ছাড়া আর সার কম লাগে, সীমিত সার লাগে, আর শশা চাষটাও খুব ভালো হয়।
তাই চলতি বর্ষা মৌসুমে গোপালগঞ্জের কৃষকরা এখন ঘেরপাড়ে করলা চাষে ব্যস্ত সময় পার করছেন।
এই চাষটা অল্প আয়তনের মধ্যে করলে আমরা খুব লাভবান হই আর মাছের চাষটাও ভালো হয়। আর যদি বড় ঘুরি দিই তাহলে ওই জায়গায় বড় গাছ লাগালে সেটা মাছের জন্য ক্ষতিকর।
গোপালগঞ্জ সদর উপজেলার রঘুনাথপুর গ্রামটি এলাকায় সবজি গ্রাম হিসেবে বিশেষভাবে পরিচিত। এই গ্রামের বিস্তীর্ণ এলাকা জুড়ে মাছের ঘের আর তার পাড়েই চাষ করা হয় নানা ধরনের সবজি। তবে এসবের মধ্যে করলা ও শসা চাষ মাছের ঘেরের সাথে বেশি মানানসই।
শসা গাছ আর উস্তো গাছ অল্প আয়তনের মধ্যে ভালো হয় এবং আমরা চাষিরা খুব উন্নত মানের চাষ করতে পারি আর ওই ফলনও ভালো।
আবহাওয়া ভালো থাকায় এবং পোকামাকড়ের আক্রমণ কম হওয়ায় এবছর করলার উৎপাদন হয়েছে রেকর্ড পরিমাণ। দামও পাচ্ছেন ভালো। প্রতি কেজি করলা বিক্রি করছেন ৫০ টাকা দরে।
এদিক দিয়ে সবচেয়ে উস্তে চাষ আমাদের দিক দিয়ে ভালো। কেন এই সময় আমাদের সার খুব কম লাগে, লাগে না বললেই চলে। আর বর্ষাকালে পোকার আক্রমণটা খুব কম, এই জন্যই কীটনাশক না দিলেও আমাদের চলে।
ঘেরের উপরে আছে 10 হেক্টর। এই 10 হেক্টরের ভিতরে উচ্ছে আছে 6 থেকে 7 হেক্টর। এর 6 থেকে 7 হেক্টরের ভিতরে যে ঘেরের পাড়ে যে সবজি চাষ করা হয়েছে, এই সবজি চাষ করার একটা আধুনিক প্রযুক্তি।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
দীর্ঘদিন ধরেই এই গ্রামের কীটনাশক মুক্ত সবজির বেশ চাহিদা রয়েছে। তাই তো এই গ্রামে উৎপাদিত করলা গোপালগঞ্জ জেলা সদরের চাহিদা মিটিয়ে প্রতিদিন আশপাশের এলাকার বাজারগুলোতেও চলে যাচ্ছে।
গোপালগঞ্জে কীটনাশক মুক্ত যে বাজারটা বা কীটনাশক ছাড়া যে ফল যায়, অনেকে জানে যে ওনাদের কীটনাশক ব্যবহার করা হয় না, ওই মালটার খুব দাম বেশি এবং চাহিদা বেশি। আমাদের গোপালগঞ্জ সহ বাইরেও ব্যাপারীরা আসে যে এখানে ভালো মানের ফসল পাওয়া যায়।
স্থানীয় কৃষি অফিসের তথ্য মতে এবছর রঘুনাথপুরে ৭ হেক্টর জমিতে করলা চাষ করা হয়েছে। গোপালগঞ্জ সদরের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রদীপ হালদার জানান, গোপালগঞ্জ নিম্ন জলাভূমি অঞ্চল হওয়ায় এখানে ঘেরপাড়ে করলাসহ বিভিন্ন সবজি চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে।
ঘেরের উপরে সবজি চাষ একটা আধুনিক প্রযুক্তি। আগে এই আধুনিক প্রযুক্তিটা ছিল না। এটা হচ্ছে যে এক ফসলি জমি তিন ফসলিতে রূপান্তরিত করা যায় এবং রবি মৌসুমে ঘেরের ভিতরে যেরকম ধান হয়, উপরে ঘেরের পাড়েতে সবজি চাষ হয়। এতে যেমন কর্মসংস্থানের সৃষ্টি হয়, তেমনি আর্থিক ইনকামও কৃষকের বৃদ্ধি পায়।
সরকারি সহযোগিতা আর স্বল্প সুদে ঋণ সুবিধার ব্যবস্থা করা হলে এ অঞ্চলের কৃষকরা আরও অধিক পরিমাণে করলা উৎপাদন করতে পারবে বলে মনে করছেন স্থানীয় কৃষকরা।